দাম দাম করতে নি আর
আয় বাড়া।
এ হারা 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 হারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বদ্দা টিয়া দিবে ভালো দিয়ে।
বেশা বেশি খুশি লাগে দা।
টিয়া
তোরা যে হাম করছিস, তোরা যে হাম করছিস, তোরা রে আত্মজ্ঞ পুরস্কার দিয়ন দরকার।
কি এটা? ও বালা হাম করি
ও মারে,
টিয়া দিব ভালো। আরা আদা আদা
অমাঞ্চের হুয়াইন, অমাঞ্চের হুয়াইন, তোরা আর জীবন না তাই না তাই না, তোরা তোরা আর জীবন না ধ্বংস করে দিস.
আদা
আর খনমিকে শান্তি নেই, এই ঘরতে শান্তি নেই, ওই ঘরতে শান্তি নেই, এই এই ববর হাসও শান্তি নেই, ওই ববর হাসও শান্তি নেই, আর শান্তি এন ভাই মোড়ে।
বদ্দা এক মিনিট, নো টেনশন বদ্দা, নো টেনশন। শান্তি যদি না থাকে শান্তির বাজার লই দিম, শান্তি আরো কিনে আনিম, শান্তি আরে কথা দিম।
শান্তি দহলে গা ভরে দিম, তারপর আ বদ্দার শান্তি ফোনে পড়িব। আর আর এই মায়ের প্রতিশোধ আর আর আ বদ্দার বলতে শান্তি দুনিবের এক গরির আর যেখন মুহূর্তে যেখন হারণে আর আর শান্তি ধরি আনি রে।
তোর মুখে বন্ধ কর, তোর সব বেগনার কাতাইর।
তোরা
এই এখন আর খ্যাঙ্গুরি উদ্ধার করি তার সিয়ান হ।
বদ্দা কি শান্তির হত হত দেখ, শান্তিত কেনাই
শান্তি মানে তোরা আর যে দুয়া বউ বিয়ে করাইস, এই ঘরত শান্তি নেই, ওই ঘরত শান্তি নেই, উগুয়াই আরে ভাত পানি নদে, আরে খালি শুই শুই খাই দি।
বদ্দা।
আর
হন টেনশন নাই, একবার হন টেনশন নাই। আরোগ্য
বদ্দা তোমার শান্তির সুত আত্ম আছে,
কি ওষুধ?
তোমার এন হসি একখান জিনিস আনে দিম, এন লাল টুকটুকে সৌন্দর্য এবং দেখতে যে একদম কিউট কিউট ফরি ফরি লাগাই দিন লোক আমি মানে দিম, জিবিআই অনরে শান্তি দিব, শান্তির ওষুধ হিসেবে ব্যবহার করিবেন।
আবার আবার অন্য তো রায় ঢুকতাম গো, অন্য তাড়া তুইতাম।
না না না, হন অন্যায়। এবার শুধু শরৎ শরৎ শরৎ, শুধু ভালোবাসা আর ভালোবাসা, শান্তি আর শান্তি খাইবান দেখছ।
আরে তোরা আরেকটা কথা কই, হাতে টিয়া পয়সা আছে, আই সাইড একখানা সুখ, একখানা শান্তি।
ইবে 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 ইবে
বদ্দা জিবে এবার চাই তোমার মাথা চুল যে দূর আছে দেখুন উইন আছে, উনি বাঁচি দিব, আদারে তো গানও নাইব, বাতাস ধরে হানো করিব, এন এন করে হাওয়া দিব দে।
আমায় এত রাতে কেনে ডাক।
বয়স কোনো বেশি নেই,
আর না, ষোলো তো সতেরো পর্যন্ত বোধ হয় ইয়ার ইকার ব্যারেক করতো না।
হুঁচি হুঁচি
এত হচ্ছে না সামাল দিতে দিম না।
সামাল তুমি দিয়ে না পরিব, অনরে দিব তো শান্তি।
ইবে ঘরত কোনো সমস্যা হবে না।
গর
আর না, কি সমস্যা, যেটা টিয়া আছে এটা সমাধানও আছে।
অর্ধেক ঘর সমস্যা না সামাল দিবেন, অত এবার মেজে আর একখানা মাল ভাড়া দিয়ে ফুরিব।
দিয়ম দুজনের একবারে সেটেল করে দিম, কিন্তু আরো তোরা সেটেল করে দিবি।
আরো রাজি।
এ লাখ আরো তোরা সেটেল করে দিবি। যদি আর কর তো ঝামেলা আইয়ে তোরা আইন প্রতিরোধ করবি, আর শক্তি হিসাবে পারবি তো।
কোনো সমস্যা নেই। হারিও মান,
সোনা মিয়া বদ্দা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে
সোনা মিয়া বদ্দার চরিত্র।
ফুলের মতো পবিত্র।
এই আস্তে আস্তে এই মানছি উনিব, তাহলে ঠিকঠাক করি আর আরো খবর দিবি দে রে। হয়তো আদি হারিয়ার মধ্যে হবে না,
বদা আর আগে যাই হতাবার্তা ফাইনাল করি, খবর দিলি মাত্র না ফান যাবে ভরি বুড়ো করে বাড়ি দিবেন যদি।
লগে লগে চলে যাচ্ছিলাম লগে লগে দিয়ম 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 এই না চিন্তা করা হইতে না।
বদা বন্দাবো।
আচ্ছা বদ্দা, আর সালাম।
আসসালামু আলাইকুম।
এইসব কথা আবার লিখ করিস
না না না, কি লিখ কোনো লিখ নাই।
না, তারা বালা বুদ্ধি দিই ইয়াই কর নয়া করি রে সুখে শান্তিতে করি আর তাই ওই উনো ডাকত দিয়ে যাইতাম না, দিতে না হিন্দি দে।